যুগ যুগ ধরে এই দেশের খতমে নবুয়তের উপর আঘাত করা এবং রাসূলের ইজ্জতের উপর আঘাত করা, অনেক নামধারী তথাকথিত মুসলমান সহকারে আপনার নবীর খতমে নবুয়তের চেয়ারকে যেমন টানাটানি করতেছে, আমার নবীর ইজ্জতের উপর আঘাত এনেছে অনেক মানুষ। সালমান রুশদি, নথুরাম, জয়পাল, সাম বাসিলদের মতো অসভ্য জঘন্য মানব রূপীয় কিছু চতুষ্পদ জানোয়ার আমার নবীর ইজ্জতের উপর পর্যন্ত আঘাত এনেছে। যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম যার জোরালো প্রতিবাদ করেছেন, যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম যার জোরালো প্রতিবাদ গড়ে তুলেছেন এবং নবীর ইজ্জতের জন্য আজকের পাকিস্তান তার জ্বলন্ত প্রমাণ। পাকিস্তানে এই খতমে নবুয়তের আন্দোলন করতে গিয়ে হাজার হাজার, 10,000-এর উপরে তাওহীদি জনতা নিজের রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে পাকিস্তানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। সৌদি আরব সহকারে বিশ্বের অনেক আরব রাষ্ট্রে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। যেই মাসআলার ক্ষেত্রে কোনো মুসলমান দ্বিমত নাই, যেই মাসআলার ক্ষেত্রে কোনো মুসলমানের অনৈক্য নাই, দ্বিমত নাই, সবাই একমত, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই। এটাই চূড়ান্ত কথা। কথা ঠিক না বেঠিক? সুতরাং আমার নবীর ইজ্জত হেফাজত করবে কারা? অমুসলিমরা না নবীর উম্মতেরা? কথা বলতে হবে। আমার নবীর ইজ্জত হেফাজত করবে কারা? অমুসলমানরা নাকি মুসলমানরা? কাফেররা না আল্লাহর মুমিন বান্দা বান্দিরা? ঘুমাইয়া ঘুমাইয়া না রাজপথে নেমে? এর জন্য সজাগ থাকতে হবে। আমার নবীর ইজ্জত আল্লাহ কোরআন এবং রাসূলের হাদিসে অনেকভাবে বর্ণিত হয়েছে। যেই রাসূলের ইজ্জতের কথা, রাসূলের সম্মানের কথা আমি আপনি বলে শেষ করতে পারবো না। কথা ঠিক না বেঠিক?